Hello guys, welcome to my new vlog. তো আজকের ব্লগখান হচ্ছে পুরো ধামাকাদার। তো ভিডিওখানের সাথে থাকো, ভিডিওখানের পুরো মজা নাও। তো চলো।
মানে কথা হওয়া লাগছে অনেকদিন থেকে যে দীঘা যাবো, দীঘা যাবো ঘুরির জন্য। তো আজকে আমরা চলে এসেছি ফাইনালি দীঘা। মানে কালকে রাতে উঠছিলাম হোটেলত, তো আজকে আর কি সকাল বাজি লাগছে না 9:30। তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ভিডিও স্টার্ট করে দিলাম। তো চলো সমুদ্র চলে যাবো এলা বেড়ার জন্য। তো আমার টিমে যে যা আছে তারা চলে গেছে, তো মুই একলা ঘরে দিয়েছ। তো চলো যাওয়া যায়। তো চলো, কোনা রুমটা হচ্ছে আমার, এই যে আমার ওই রুম। তো রুম থেকে বাইরে এই যে হোটেলের আর কি মেন আর কি ম্যানেজার যেটা বসে আর কি, এই জায়গাটা কত সুন্দর সুন্দর আর কি মাছের আর কি ঘর আছে। তো এই যে দেখো দৃশ্যটা। তো একদম ওই কিনারের ঘরটা আমার। তো এই যে এলা যাওয়া লাগছে আর কি বাইরে সমুদ্র দেখার জন্যে। তো চলো ভিডিওটার সাথে থাকো, পুরো মজা নাও। তো এই যে আমার হোটেল, তো আমরা দেখি নিচের তলাতে একদম ওই কিনারের ঘর, মানে ফ্যামিলি নিয়ে যদি কেউ আসে তাহলে একদম উপরে, মানে উপরে তার জন্যে, আর যদি কেউ বন্ধু বান্ধব নিয়ে আসে তার জন্য নিচে। তো চলো। তো এই লাইনত আর কি হোটেলের অভাব নাই, তো দীঘার পাশে তো অনেক হোটেল আছে ভালো ভালো। তো এটা খাওয়া দাওয়া চলছে।
তো আমরা তো মোক ছাড়ি ধুয়ে আর কি সবাই চলে যাচ্ছে খাওয়ার জন্যে। তো চারজন আর কি খাই নিছি, আমরা তিনজন বাকি আছি। এই যে আমাকে দুইজনক দিছে খাবার, তো আরও একজনক দিবে খাবার, আমরা তিনজন আর কি বাকি আছি খাওয়ার জন্যে। তো সকালে যেহেতু নাস্তা, তো সকাল সকাল তো ভাত খাওয়া যাবে না। তো এই যে ঘুগনি আর মুড়ি খাওয়ার লাগছি, ঘুগনি মুড়ি দিছে খাবার জন্যে। তো এই যে আমাকে তিনজন খাবার দিয়ে দিল। তো চলো আবার খাওয়া দাওয়া করে নিই।
তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। তো যাবো আর কি সমুদ্রের ঢেউ দেখার জন্যে। তো চলো, এই যে পিছনে আমার সমুদ্র। তো চলো, এই ডলফিন, এরা সমুদ্র থেকে উঠে যাচ্ছে, নিয়ে যাওয়ার পায়নি। এই দেখো, তো পুরোটাই প্র্যাঙ্ক, এটা একটা আর কি প্লাস্টিক দিয়ে বানা। তো দেখিয়ে বুঝিয়ে পাওয়া লাগছেন। যাই হোক, একটু মজা করলাম তোমার সাথে। তো দেখো কত বড় একটা ডলফিন, তো ইনি আর কি পানিতে আছে। এই দেখো। চলো, এই যে আর কি এটা আর কি একটা ব্যারিকেড দেওয়া আছে, তারপরে আর কি সমুদ্রের ঢেউগুলো দেখা যাবে। ঢেউগুলো দেখিয়ে ভয় লাগে, ক্যামেরাতে অত ভালো মতো বোঝা যাওয়া লাগছে না যে ঢেউগুলো কেমন আসি লাগছে, কিন্তু নিজের চোখ দিয়ে যখন অরিজিনালি দেখবেন তখন মনে হবে যে মানে কত উঁচু হয় ঢেউগুলো পড়ে লাগছে, একদম গোল গোল প্যাচে প্যাচে আসি লাগছে ঢেউগুলো।
তো চলো পুরো আর কি সমুদ্রের চারপাশটা ঘুরে দেখি এখন। তো মোর সাথে সাথে তোমরা চলো, তো চলো।
তো সকাল সকাল আর কি পোদ্দারি করি যে আর কি গাওটা ভিজে ফেলালুম, গাওটা ভিজে গেলুম সমুদ্রের পুরো একদম নোনতা নোনতা পানি দিয়ে গা ধুলুম আর কি সকাল সকাল। ঢেউ আসিল লাগছে, তোর ওখানে ভিডিও বানার জন্য গেছিলাম, একটা রিলস বানার জন্য। তো সমুদ্রের ঢেউ এসে গাওটা ভিজে দিল। তো ভিজে দিল তো আর ওটং নাই, ওটং নাই আর কি ভিজে নিতে অমনি উঠে আসলাম। তো আর কি গা ভেজার পরে দেখো মোর অবস্থাটা কি হয়েছে। তো প্যান্টও ভিজে গেছে, জামা ভিজে গেছে। এই দেখো প্যান্ট জামা ভিজে একাকার হয়ে গেছে। তো এই পাশটা দেখো ভেমরুলের চাকের মতন একদম এত মানুষের ভিড় হয়েছে সকাল সকাল। 10টা মনে হয় বাজবে তখন, তো টাইম যেহেতু দেখো নেই এমনই হবে। তো দেখো একদম ভেমরুলের চাকের মতন ভিড়, এত লোক হয়েছে। তো সেদিন ছিল আর কি রবিবার, রবিবার দিন লোক এমনি বেশি হয়, তো মানে লোক গোনা যায় না। এই যে এই পাশে আর কি পাথরগুলো আছে, তো ওগুলো আর কি ঢালাই করে সম্ভবত বানায়। দেখো মানে তিনটে আর কি ঠ্যাঙের পাথরগুলো দেখে খুব ভালো লাগে পাথরগুলো। তো এই পাশটার দোকান বলছে, মানে অনেকগুলো দোকান ঘুরলাম। তো এই দেখো মাছের আর কি দোকান, এটা মাছ আর কি ফালা করে আর কি মানে পোড়া দিয়ে আর কি দেয় খাওয়ার জন্য। তো সমুদ্রের কাঁকড়াগুলো দেখো মানে কালারটা অনেকটা আলাদা, মানে ডিজাইনিং ডিজাইনিং কালার। তো এই যে অক্টোপাসগুলো খুব ভালো লাগে দেখিয়ে, তো খাওয়ার জন্য মোর একদম অসম্ভব। এই কাঁকড়াগুলোর ডিজাইন কত সুন্দর সুন্দর। ইসলে মাছ রাখছে, মনে হয় যে জিলেপি ভাজি রাখছে, এমন করে রাখছে ইসলে মাছ। তো খুব ভালো লাগে জিনিসটা। তো চলো।
গাইস, আজকে আর কি আমার বাড়ি যাওয়ার পালা। তো আমার এলা বাড়ি যাওয়া লাগবে, যেহেতু দিঘা আসার 3 দিন হয়ে গেছে। তো আজকে আমার কি হোটেল ছাড়ি দেওয়া লাগবে। তো এলা চলে যাবো বাড়ি। তো চলো রুম যা ফ্রেশ হওয়ার পরে দেখা হচ্ছে। তো চলো। তো গাইস, ফাইনালি চলে যাওয়া লাগছে আর কি বাড়ি। তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো সবাই সামনে আছে কয়জন, পিছনে আছে কয়জন, তাহলে আমরা যাওয়া লাগছে। তো চলো একবারে গাড়ি চড়ি দেখা লাগছে, যেহেতু বেডিং পিছনে পুরো ভারী, তো গাড়ি চড়ে একবারে দেখা লাগছে। তো চলো।
মানে দিঘা থেকে আর কি কলকাতা যাওয়ার উদ্দেশ্যে আর কি মানে গাড়ি চড়মো। তো এই জায়গায় দেখো একটা বাঘ আর একটা হরিণ, সুন্দর দুইজন দুইজন দেখে লাগছে। তো আর কি সবাই একটা দাঁড়ায় আছে, এদিকে থেকে তো কলকাতা অবধি যাওয়া লাগবে স্টেশন। তো আর কি ফাইনালি বাসে চড়ি স্টেশন আসছি, অনেক ভিড় ছিল জন্য ভিডিও করা নেই। তো ফ্যানগুলো দেখো কত বড় বড় করে পাখা, মুই তো ফার্স্ট টাইম দেখলাম এমন ফ্যান। তো ট্রেন খুঁজতে খুঁজতে আর কি পুরো হয়রান হয়ে গেছি। তো ফাইনালি পরে ট্রেন খুঁজে পাইলাম। তো এলা ট্রেনত চড়মো। মানে এত পরিমাণ ভিড় ছিল ওই বাসটার, মানে ওই পাশে আমার ট্রেন যেহেতু ছিল না, ট্রেন ছিল আর এক পাশে। তো ট্রেনত চড়ি গেলাম ফাইনালি। তো এই যে টিটি আর কি ভালো করে পুছ করে লাগছে যে আমরা টিকিট ঠিকঠাক আছে কিনা, মানে কয়জন আছে একটা করে টিকিটত। তো সব কিছু ঠিকঠাক হওয়ার পরে তো নিউ কুচবিহার স্টেশনত আমরা ফাইন চলে আসলাম পরের দিন সকালবেলা। তো চলো এলা বাড়ি যাওয়া যাক।